মৃত্যুর পরের যে কথাটা বলা হয়েছে, কথাটা কি? এই কথাটা বোঝার জন্য এবার আসতে হবে একটা হাদিসে। এই কথাটা বোঝার জন্য আসতে হবে একটা হাদিসে। সম্মানিত মুসল্লিবৃন্দ আমার, হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আমি খুতবার ভিতরে হাদিসের উপরে হাদিসটা তেলাওয়াত করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আপনি তো দুনিয়ার উপরে যা করলেন ঠিক আছে, এবার বুঝুন, ভালো করে বুঝুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক আদম সন্তান যখন মৃত্যুবরণ করে, আমি কিন্তু বলছি এবার মৃত্যুর পরের ঘটনা, যে মৃত্যুর পরে আমার কি আমল হবে আর আল্লাহ বা কি বা লিখে রাখবে, আমি তো মারা গিয়েছি। এইবার বিষয়টা বুঝেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক আদম সন্তান মৃত্যুবরণ করবেন, আর মৃত্যুবরণ করার পরে প্রত্যেক আদম সন্তানের সকল আমলের দরজা বন্ধ হয়ে যাবে, সকল আমল বন্ধ হয়ে যাবে। সে নিজেও আর ভালো কাজ করতে পারবে না, কাউকে ভালো কাজের জন্য দাওয়াতও দিতে পারবে না, কাউকে ভালো কাজের জন্য ডাকতেও পারবে না, কাউকে ভালো কাজের জন্য বলতেও পারবে না, নিজে ভালো কাজ করতে পারবে না, কাউকে বলতেও পারবে না। কিন্তু তারপরেও কেমনে তার আমল নামায় ভালো কিছু লেখা থাকবে? এখন হাদিসটা বোঝার চেষ্টা করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী বলেন, তিনটা আমল এমন আছে বান্দার মৃত্যুর পরেও ওই আমলগুলো সদকায়ে জারিয়া হিসাবে তার আমল নামায় যেতে থাকে। জোরে বলি সুবহানাল্লাহ।
তিনটা আমল সদকায়ে জারি হিসাবে বান্দা মৃত্যুবরণ করার পরেও,
যে না মৃত্যুর পরেও যে তার কবরের ভিতরে সদকায়ে জারি হিসাবে আমল যেতে থাকে, এই তিনটি ব্যাপারে বলা হয়েছে স্পষ্ট হাদিসে একদম সহিভাবে যে এই আমলগুলো যদি কোনো বান্দা দুনিয়ার উপরে জীবিত থাকতে করে রেখে যেতে পারে, বান্দার মৃত্যুর পরে তার আমল নামায় কবরের ভিতরে যেতেই থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত মুসল্লিবৃন্দ আমার, এক নম্বর হলো সদকাতুল জারিয়া, এমন সদকা করে রেখে যাবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। রিজিক তো আমি আল্লাহ তোমাকে দিয়েছি।
রিজিক দেওয়ার মালিক কে? সম্পদ দেওয়ার মালিক কে? অর্থ দেওয়ার মালিক কে? জমি দেওয়ার মালিক কে? জায়গা দেওয়ার মালিক কে?
আল্লাহ দিয়েছেন কিনা? ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
তোমার যে রিজিক আমি দিয়েছি তুমি ভক্ষণ করো এবং ওই রিজিক থেকে তুমি সদকা করো।
আর যদি তুমি সদকায়ে জারি হিসাবে যদি তুমি সদকাগুলো করে রেখে যেতে পারো, তাহলে তোমার আমলনামায় মৃত্যুর পরে এমন কিছু তুমি খাড়া করো, এমন কিছু করো, যেমন ইসলামিক প্রতিষ্ঠানগুলো যেখান থেকে আল্লাহ এবং আল্লাহ রসুলের জ্ঞান অর্জন করবে। একটা তুমি মাদ্রাসা করে রেখে যাও, একটা মসজিদ করে রেখে যাও, তুমি এতিম মিসকিনদেরকে তুমি সদকা করে যাও। এই সদকা হকভাবে যদি তুমি সদকা করে রেখে যেতে পারো, তোমার মৃত্যুর পরে ওই সদকার বেনিফিট আল্লাহ তাআলা তোমার মৃত্যুর পরেই তোমার আমলনামায় দিতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে 1 নম্বর কি জেনেছি আমরা? সদকা। 2 নম্বরে বলবো, আও ইলমিন ইউনতাফাউ, এমন ইলম দ্বারা উপকৃত হয়, এমন ইলম তুমি অর্জন করো এবং অপরকে তুমি এমন ইলম শিক্ষা দাও। কথাগুলো আমি এইখানে নিয়ে এসেছি কারণে, ভাই দোস্ত বুজুর্গানে দ্বীন, বিভিন্ন জায়গায় ঝোড়ঝাপের ভিতরে, গ্রামের ভিতরে, মহল্লার ভিতরে বিভিন্ন জায়গায় মাদ্রাসা হচ্ছে, হচ্ছে কিনা? বিভিন্ন জায়গায় মাদ্রাসা হচ্ছে। এখন তো উন্মুক্তভাবে মাদ্রাসা করা যাচ্ছে, কিন্তু এমন একটা সময় ছিল, যদি তুমি মাদ্রাসা করো, যদি তুমি বাবাদের অনুমতি না নাও, তাহলে ওই মাদ্রাসা তোমার জঙ্গি মাদ্রাসা বানায়া বন্ধ করে দিত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এখন আর সেই সুযোগ নাই। তারপরও এই দুঃখময় সময় পার করেও এই মাদ্রাসাকে তিল তিল করে, তিল তিল করে খাড়া করে এইদিকে নিয়ে এসেছে। কেননা তারা চায় ইসলামিক জ্ঞান, যদি ইসলামিক জ্ঞান তারা চর্চা করে, আল্লাহকে যদি তারা ভালোভাবে পেয়ে যায়, আর যদি দ্বীনের কথা যদি জমিনের উপরে বলতে থাকে, আমরা তো একটা লুচ্চা, আমরা তো একটা বদমাইশ, আমরা তো একটা গাঁজাখোর, আমরা তো একটা ইয়াবাখোর, আমরা তো মিথ্যাবাদী, তবে আমাদের আর সমাজে চান্স থাকবে না, আমরা আর লুটপাট করে খাইতে পারবো না। চিল্লায় বলেন ঠিক কিনা? তাহলে এমন এলেম। 2 নম্বর আমি বলতেছিলাম এমন এলেম, এই যে দেখেন আমার প্রিয় ভাই আপনাদের এই অঞ্চলের ভিতরে একটি মাদ্রাসা খাড়া করেছে। মাদ্রাসার হালতটা হয়তো বা দেখতেও মন্দ, ভালো লাগতেছে না, পরিবেশটাও ভালো না, কিন্তু বলবো এই মাদ্রাসাটা এমন একটা মাদ্রাসা, তুমি শিক্ষা করাও, তোমার ছেলে মেয়েকে আলেম বানাও, তোমার ছেলে মেয়েকে তুমি হাফেজ বানাও, তোমার ছেলে মেয়েকে তুমি মাওলানা বানাও। আর যদি তা না পারো, তোমার একটা আলেম ছেলে সন্তান এলেম শিক্ষা করতেছে, তাকে তুমি সহযোগিতা করো, লজিং দাও আর খেতে দাও, অনুপরিমাণ সওয়াব তোমার আমলনামায় এসে যাবে। চিল্লায় বলেন ঠিক না? আজকে যদি দেখেন doctor, professor, engineer, masters, AC, SP, DC, pilot, প্রায় এখন দেখছি বিভিন্ন নিউজে দেখা যায় বিভিন্ন জায়গায় দেখা যায় যে এমন পর্যায়ের মানুষের সন্তানাদিরা মাদ্রাসায় পড়তেছে, মাদ্রাসায় পড়তেছে। খোঁজ নিয়ে দেখা যায় ওই বাবার মনটা ঘুরে গিয়েছে এই কারণে যে বাবার মনটা ঘুরে যাওয়ার কারণ হলো একদিন মোবাইলে দেখেছিল যে বৃদ্ধাশ্রমে সন্তানাদি তারা বৃদ্ধা মা বাবাকে রেখে এসেছে। এই শিক্ষা দিব না, কারণ আমাদেরকেও তো বৃদ্ধাশ্রমে রাখতে পারে, আলেম বানাই কোরআনের জ্ঞান শিক্ষা দেয়, তবে আমাদের বুড়ো বয়সে আর বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে না। এই কারণে pilot, OC, DC, SP, engineer, বড় বড় লেডালেডিরাও তাদের সন্তানদেরকে এই কোরআনের ময়দানে এই কোরআনের জ্ঞান শিক্ষার জন্য মাদ্রাসায় ভর্তি করতে শুরু করেছে। চিল্লায় বলেন ঠিক কিনা?
তাহলে যদি এই মাদ্রাসায় যদি শিক্ষা করে, যদি এলেম অর্জন করে যদি এত সুন্দর পাওয়া যায় যে পিতামাতা নিরাপদ থাকবে, তাহলে এই আলেম ওলামায়ে কেরাম যদি রাষ্ট্রের মসনদে যদি বসানো যায়, তাহলে এই রাষ্ট্র মসনদে যদি বসে যদি তারা রাষ্ট্র পরিচালনা করে, সোনার বাংলা হিসাবে উপহার দিতে পারবে। চিল্লায় বলেন ঠিক না?
চোর বদমাইশ আর চান্স পাবে না। কোটি কোটি টাকা হাতায়া নিয়া 5 তারিখের পর থেকে গণভাবে আর পালায়া যেতে চাইবে না, ঠিক না? এই জন্য ভাই দোস্ত বুজুর্গানের আগে কোরআনের জ্ঞান শিক্ষা দিতে হবে। এই জন্য বলবো, তুমি নিজে আইলেম শেখো, অপরকেই তুমি আইলেম শিক্ষা দাও, অপরকেই তুমি কোরআনের জ্ঞান শিক্ষা দাও, আর অপরকেই তুমি আলেম বানাও, তাদেরকে তুমি জ্ঞান চর্চা করো। এমন যদি তুমি কাউকে আলেম বানায়া রাখতে পারো, আলেম বানায়া যদি রেখে যেতে পারো, আলেম তোমার সদকায়ে জারিয়া হিসাবে এমন জ্ঞান তুমি শিক্ষা দিবে, এমন জ্ঞান তুমি তাদেরকে দিবে, আর এই জ্ঞান ইসলামের জন্য উপকার হবে। আল্লাহ এবং আল্লাহ রসুলকেই চিনবে, তবেই বুঝবেন এটাও হলো আপনার সদকায়ে জারিয়া। সম্মানিত মুসল্লিবৃন্দ আমার, 3 নম্বর কথা হলো আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, তোমার সন্তানকে তুমি নেককার সন্তান হিসেবে বানায় রেখে যাও। দুঃখজনক হলেও সত্য, বাপ মারা যায়, মা মারা যায়, বারবার ফোন লাগায়, হুজুর আপনি কনে, আমার মা মারা গিয়েছে, আমার বাবা মারা গিয়েছে, আপনি না আসলে জানাজা পড়ানোর মতো কেউ না।
এমন সুসন্তান আমরা জন্ম দিয়ে রেখে যাই।
আমার সন্তান আমার, আমি তার অভিভাবক, আমি তার পিতামাতা, আমি মারা গেলে আমার সন্তান যে দোয়া করবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই শিক্ষাটা তার ভিতরে নাই, এই শিক্ষাটা তার ভিতরে নাই। চিল্লায় বলেন ঠিক কি না?
তাহলে প্রত্যেকের কাজ হলো কি, যে তার নিজ সন্তানকে ইসলামের জ্ঞান, ইলম, কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান তাদেরকে সুসন্তান হিসাবে গড়ে রেখে যেতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? তাহলে তিনটা কথা বলেছি। একটা হলো সদকায় জারিয়া হিসাবে সদকা করে যাওয়া, অর্থ সম্পদ আল্লাহর রাস্তায় দান করে যাওয়া। 2 নম্বর যেটা বলেছি সেটা হলো এমন ইলম, নিজে ইলম শিক্ষা করো এবং অপরকে ইলম শিক্ষা দাও, দ্বীনি ইলম শিক্ষা দেওয়ার কথা বলা হয়েছে। আর 3 নম্বর যেটা বলেছি, নেককার সন্তান পয়দা করে রেখে যাওয়া। এই জন্য ভাই দোস্ত বুজুর্গানে দ্বীন, যদি এই হাদিসগুলো যদি আমরা মান্য করি, এগুলো যদি ফলো করি, তাহলে আলেমদেরকে, উস্তাদদেরকে আর ময়দানে যাইয়া, গিরামে যাইয়া, মহল্লায় যাইয়া বলেন চাওয়া লাগবে যে আপনার ছেলেটারে একটু মাদ্রাসায় পড়ান, আপনার ছেলেটারে একটু মাদ্রাসায় দেন, বলেন এ কি চাওয়া লাগবে? চাওয়া লাগতো না। কিন্তু দেখেন এই ব্যক্তিরে যদি বলা হয় আল্লাহ রসুলের মহব্বত তোমার ভিতরে কেমন আছে, ও বলবে না আল্লাহ রসুলরে কেউ কিছু কইলে আমরা আগে ফাটায়া ফেলাবো। কিন্তু আল্লাহ রসুলকেই তো ওভারটেক করে চলতেছে। শুধু একটা না, শত শত হাদিস। ভাই দোস্ত বুজুর্গানে দ্বীন, তাহলে আমি তিনটি আয়াতের ভিতরে তিনটি আলোচনা আমি নিয়ে এসেছিলাম। 1 নম্বর হলো তোমাদেরকে মৃত্যু থেকে আবার জীবিত করা হবে। 2 নম্বর কথা বলা হয়েছিল যে আমি আল্লাহ রব্বুল আলামিন বললেন তোমরা জমিনের উপরে যা করো আমি সব কিছু তোমাদের লিখে রাখি। আল্লাহ রব্বুল আলামিন 3 নম্বরে বললেন যে তোমরা মৃত্যুর উপরে যা রেখে আসো সেটাও আমি লিখে রাখি। তাহলে 1 নম্বর হলো আমি জীবিত থেকে যে আমলগুলো করি সেগুলো আল্লাহ রব্বুল আলামিন লিখে রাখে, এবং আমি মৃত্যুর পরে সদকায়ে জারি হিসাবে যে আমলগুলো জারি করে রেখে আসি সে আমলগুলো আল্লাহ তাআলা লিখে রাখেন। আল্লাহ তাআলা বললেন, আহসাইনাহু ফি ইমামিম মুবিন, আমি সুস্পষ্ট কিতাবে আমি লিখে রাখি। আল্লাহ তাআলা যখন সুস্পষ্ট কিতাবে যখন লিখে রাখে, সুস্পষ্ট কিতাবে যখন সব কিছু লিপিবদ্ধ করে রাখে, ভাই দোস্ত বুজুর্গানে দিন একটু মনোযোগ সহকারে শ্রবণ করুন। সব কিছু যখন লিখে রাখে, ওই যে আমি মিথ্যা কথা বলেছিলাম ওটাও তো লিখে রাখছে। কালকে কিয়ামতের দিন আল্লাহ যখন মিথ্যা কথাটা আমার কাছ থেকে হিসাব নিবে, আমার অবস্থাটা কি হবে আপনারা বলুন। আমি চুরি করেছিলাম, এই চুরিটা যদি হিসাব করে আমার অবস্থাটা কি হবে? আমি যদি মিথ্যা কথা বলেছিলাম, চুরি করেছিলাম, ডাকাতি করেছিলাম, চগলখোর করেছিলাম, বেয়াদবি করেছিলাম, যা করেছিলাম, ইসলামের বিপক্ষে চলেছিলাম, ইসলামকে আমি কটূক্তি করেছিলাম, যা করেছিলাম সব যদি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যদি আমার হিসাব নেয়, তাহলে আমার হিসাব নিলে আল্লাহ রব্বুল আলামিন আমার জাহান্নাম ছাড়ার কিছুই হবে না। আজকে যদি হিসাব করা হয়, এখানে হয়তো 5-6 জন দেখবে, কিয়ামতের মাঠে যখন আল্লাহ রব্বুল আলামিন হিসাব করবেন, সেই দিন তো আপনার আমার হিসাব একজন দেখবে না, হাজার লোক দেখবে না, লক্ষ কোটি কোটি মানুষ সেদিন দেখবে।
সেই দিন আমাকে চোর হিসেবে আখ্যায়িত করা হবে, ডাকাত হিসেবে আখ্যায়িত করা হবে, আল্লাহর অপরাধকারী নাফরমানি বান্দা হিসেবে আখ্যায়িত করা হবে। ভাই দোস্ত বুজুর্গানে দ্বীন, আপনাদেরকে বলবো, এই দুনিয়ার জীবন থাকতে থাকতে বুঝতে হবে রবকে, আর এই দুনিয়ার জীবন থাকতে থাকতে মানতে হবে আমার রবের কথা। কেননা আমরা তো দুনিয়ায় থাকার জন্য আসি নাই, আমরা তো দুনিয়ার থেকে চলে যাওয়ার জন্য এসেছি। ছোট্ট একটি কথাগুলো ঘটনা আপনাদেরকে বলবো। আমরা মনে করি মৃত্যুর পরে যা হয় হোক, মৃত্যুর পরে যা হয় হোক আমার হয়ে যাবে, সেই সময় দেখব, সেই সময় বুঝবো। ভাই দোস্ত বুজুর্গানে দ্বীন, কেননা আমি বলবো, আমরা আমাদের মুসলিম ভিতরে, আমাদের মুসলমানদের ভিতরে একটা ধারাবাহিকতা আছে, একটা নিয়ম আছে, নীতি আছে। কোনো মানুষ যখন মৃত্যুবরণ করে, সুন্দর করে তাকে উত্তম কাপড় পরিধান করায় গোসল করানো হয়। গোসল করানোর পরে তাকে কাফন পরানো হয়, খাটিয়ার ভিতরে শোয়া দেওয়া হয়। খাটিয়ার ভিতরে শোয়া দিয়া জানাজার একটা টাইম বেঁধে দেওয়া হয়। জানাজার টাইম বেঁধে দেওয়া হয়, সেই টাইমে জানাজা নামাজ হয়ে যায়। জানাজা নামাজের পরে 4 থেকে 6 জন খাটিয়া ধরে কবরের ভিতরে নামানোর জন্য নিয়ে যাওয়া হয়। কবরের ভিতরে নামানোর জন্য কবর খনন করা হয়, আর ওই কবরের ভিতরে নামানোর জন্য নিয়ে যাওয়া হয়। কবরের ভিতরে যায় আর নিয়ে যাওয়া হয়। কবরের ভিতরে নিয়ে যাওয়ার জন্য যখন কবরের কাছে নেওয়া হয়, মুর্দার তাকে লাশ তাকে নামায় দেওয়া হয় কবরের ভিতরে। আমার এই কথাগুলো বারবার মন বলতে ইচ্ছা করে, কেন বলতে ইচ্ছা করে আমি জানি না, তারপরও আমি আবারও বলছি। আপনারা বলেন, হুজুর এখন তো কবরের ভিতরে শোয়া দেওয়া হবে, দোয়া পড়ায়া দেন, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, দোয়া পড়ায়া দেন। আপনি বলুন কোনো দিন নামাজ পড়ি নাই, এখন ওই ব্যক্তির যদি বলা বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ, রসুলের নামে রেখে গেলাম, আপনি বলুন এই ব্যক্তি রসুলকে সহজে গ্রহণ করে নিবে? দুনিয়ার উপর ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য যত অপকর্ম কুকর্ম তার উপরে পাওয়া যেত, চুরি ডাকাতি জেনা ব্যভিচারী সুদ ঘুষ তার ভিতরে বারবার পাওয়া যেত। এখন এই কথা ইমাম সাহেব সাক্ষী দিয়ে রেখে আসলো আর আল্লাহ রসুল গ্রহণ করলে, এটা কি এত সহজ? এক নম্বর আমরা সেখানেও ভুল করে আসি যে আমার দ্বারা যা হই নাই আর তাই করে গেলাম। এটা থেকে তো সহজ হবে না, এটা থেকেও তো বাঁচা যাবে না। ভাই দোস্ত বুজুর্গ।